আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে Tanvir Fashion আপনাদের জন্য নিয়ে আসলো নতুন পাকিস্তানি মাশাল থ্রি পিস, নতুন পাকিস্তানি মাশাল থ্রি পিস। আমরা যখনই আসি তখনই নতুন নতুন ডিজাইন নিয়ে আসি, এক ডিজাইনে এক হাজার পিস করে নিয়ে আসি। প্রত্যেক ডিজাইনের প্রত্যেক কোয়ালিটি পাবেন, মানে প্রত্যেক ডিজাইনের প্রত্যেকটা কাজ পাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন আজকে দেখাই দিব। একটা ডিজাইন খুলে দেখাই, খুলে একদম ফুললি দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন পরে স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। এই যে আমি ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে। এমব্রয়ডারি কাজটা অনেক বেশি আছে। ফ্রন্ট সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। আমরা যাই আনি না কেন আমাদের ডিজাইন হচ্ছে মানে অন্য ভিন্ন রকম হবে, ইউনিক ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো সুন্দর। রেট হচ্ছে আপনার একদম বারোশো পঞ্চাশ টাকা, একবারে বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পাকিস্তানি মাশাল থ্রি পিস। আমরা যেই ফেব্রিকটাই দিচ্ছি না কেন একদম কোয়ালিটি ফুল ফেব্রিক দিচ্ছি। কোয়ালিটি ছাড়া কোয়ালিটি ছাড়া Tanvir Fashion কখনো আগায় না, কোয়ালিটি নিয়ে অলওয়েজ। আমি আপনাকে ডিজাইনটা দেখাই। এই যে সালোয়ারটা দেখবেন ফুললি আড়াই গজ পাবেন, একদম বেস্ট একটা প্যান্ট পাবেন, খুবই সুন্দর। আর ওড়নাটা দেখাই, ওড়নাটার মধ্যে অনেক সুন্দর একটা কাজ আছে, অনেক সুন্দর কাজ। রেট হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, উৎপাদন প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন এমব্রয়ডারি কাজটা দেখেন, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। একটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা পরে স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমরা উৎপাদন করি যেই প্রাইসে উৎপাদন করি, একদম সীমিত প্রাইসে আপনাদেরকে মাল সেল করে দিচ্ছি। আমাদের থেকে এই তো কম প্রাইসে আপনাদেরকে বাংলাদেশের কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যত দ্রুত পারেন তানভীর ফ্যাশনের সাথে যোগাযোগ করেন এন্ড অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত কোয়ান্টিটি লাগে যত পিস লাগে দেওয়া যাবে। এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগে যত কোয়ান্টিটি লাগুক Tanvir Fashion দিবে। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে order done. WhatsApp, Messenger, TikTok যে কোনো জায়গায় তানভীর ফ্যাশনকে পাবেন। এই যে আমি দেখাই, ফেসবুকে তো অলওয়েজ। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, স্ক্রিনশট ডান। ডিজাইনের কাজটা দেখতেছেন, ডিজাইনের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের কাজ। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, screenshot order done, screenshot order done. এই যে একটা বেস্ট একটা ডিজাইন দেখে আমার পছন্দ আর কি, এই কালারটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। নিচে অনেক সুন্দর একটা কাজ থাকবে, মানে এমব্রয়ডারি কাজ থাকবে, তারপরে আপনার সিকোয়েন্স থাকবে, হালকা একটু সিকোয়েন্স। এই যে দেখেন স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন কার কত পিস লাগবে, স্ক্রিনশট অর্ডার ডান। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগে দেওয়া যাবে। Tanvir Fashion always unique design আপনাদের কাছে নিয়ে আসবে। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, আমি আপনাকে দেখাই দিই। ওড়নার মধ্যেও অনেক সুন্দর একটা কাজ পাবেন, আর বডির নিচের সাইডে অনেক সুন্দর একটা মাশালের যে ডিজাইন, এই ডিজাইনের কাজ পাবেন। একদম এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যার যত কোয়ান্টিটি লাগে যত পিসি লাগুক না কেন Tanvir Fashion দিতে পারবে।
একদম উৎপাদনকারীর প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, উৎপাদনকারী প্রাইসে। এই যে দেখেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগে দিতে পারবো। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কাজ পাবেন, ওনার মধ্যে অনেক সুন্দর একটা কাজ পাবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগবে যত কোয়ান্টিটি লাগুক Tanvir Fashion দিতে পারবে। Tanvir Fashion এদিক দিয়ে অনেক বেশি আপডেট, ডিজাইনের ক্ষেত্রে একদম পজিটিভ, because আমরা ডিজাইন যাই নিয়ে আসি না কেন আপনাদের চাহিদা পূর্ণ করতে পারি আলহামদুলিল্লাহ। এটাই আর কথা, আর কোনো কিছু লাগবে না। ডিজাইন যাই নিয়ে আসি কেন আলহামদুলিল্লাহ সেল করতেছি, নিজেরা উৎপাদন করি, একদম আপনাদের কাছে নিয়ে আসি পেজে ডেভেলপ করার জন্য এত কম প্রাইসে আপনাদেরকে মাশাল থ্রি পিস দিচ্ছি। এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অলওয়েজ সহজ থাকবে। আর হচ্ছে ওনার মধ্যে অনেক সুন্দর একটা কাজ পাবেন। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে order done, screenshot order done. এই যে সবার পছন্দের একটা অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অনেক পছন্দ করে সবাই। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা কাজ থাকবে, ওনার মধ্যে অনেক সুন্দর একটা কাজ থাকবে। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যার যত পিস লাগে যত কোয়ান্টিটি লাগুক না কেন Tanvir Fashion দিতে পারবে, because আমাদের নিজস্ব মেক করা উইভিং আমাদের নিজেদের, তাই আপনাদেরকে এত কম প্রাইসে দিতেছি। এই দেখেন স্ক্রিনশট অর্ডার ডান, বারোশো পঞ্চাশ টাকা, এত কম প্রাইসে কেউ দিতে পারবে না। Full market challenging price, fully market challenging price. এই যে দেখেন স্ক্রিনশট অর্ডার ডান, রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম একটা কাজ আছে, দেখতেছেন অনেক সুন্দর একটা কাজ। রেট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ওনার মধ্যে অনেক সুন্দর একটা কাজ পাবেন। এই যে দেখেন screenshot order done, screenshot order done, rate হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম লুক দিবে আপনাদেরকে, পরলে অনেক সুন্দর লাগবে, পরলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখাই খুবই সুন্দর একটা ডিজাইন, রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগবে যত কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে। Tanvir Fashion এদিক থেকে অনেক বেশি সাপোর্ট করবে আপনাদেরকে, কোয়ান্টিটির দিক থেকে কোনো কিছু ই হবে না। আর এই যে দেখেন স্ক্রিনশট অর্ডার নাও, রেট হচ্ছে বারোশো পঞ্চাশ, যার যত পিস লাগবে যত কোয়ান্টিটি লাগবে একদম ইনবক্স করে জানিয়ে দেবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের চার ফ্লোর পাঁচ, এসকেলেটর দিয়ে হাটের ডান পাশে চারশো পনেরো নাম্বার দোকান। নিচে আমাদের অনেক বড় একটা সাইনবোর্ড পাবেন গ্রিন কালারের মধ্যে, একদম ডান সাইডেই পাবেন চারশো পনেরো নাম্বার দোকান। লাস্ট একটা ডিজাইন দেখে, অনেক সুন্দর একটা ডিজাইন, বেস্ট কোয়ালিটি, আমার দেখায় বেস্ট কোয়ালিটি। সুতো আমাদের নিজেদের, উইভিং আমাদের নিজেদের, মেকও আমাদের নিজেদের তৈরি করি। যার যত পিস লাগে যত কোয়ান্টিটি লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আপনাদের জন্য একদম বেস্ট প্রাইসে নিয়ে আসছি মাশাল থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকা।